জলই ছিল না।
বাপরে জল। ও
তাহলে Masanjore dam থেকে মাত্র 2 কিলোমিটার।
কোথায় এসেছি আমরা আজকে?
আজকে এখন আপাতত আছি Masanjore dam এর খুব কাছে, মানে যদি বলি তাহলে Masanjore dam থেকে মাত্র 2 কিলোমিটার, ঠিক আছে। তো এখানে একটা হিডেন আর কি ছোট্ট Waterfall আছে, মানে দেখার মতন খুব সুন্দর জায়গা। তো ওই দিকটাতে আছে, একটু পর আপনাদেরকে দেখাবো জায়গাটা কেমন। তার
চলুন, একদম
আমরাও তো অজানা জায়গা, এটা একটা
পুরো একদম অজানা,
একটা হিডেন জায়গা, হিডেন জেম।
হিডেন জায়গা এটা।
পুরো হিডেন জেম।
ওয়াও, দারুন দারুন। রুমন, কেমন জায়গা? মারাত্মক। আসছি আসছি, দারুণ একটা জায়গা, খুব সুন্দর। ফাইনালি যাই হোক, এটা আমরা জানতাম না, খুঁজতে খুঁজতে পেলাম। খুব সুন্দর একটা জায়গা। এই জল, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ঝর্ণা শব্দ পেয়েছি, ঝর্ণা শব্দ পেলাম রাস্তা থেকে দেখে দেখে ঝর্ণা শব্দ দেখে আসি একবার। তো সত্যি দেখার মতন জায়গা।
সত্যি তাই, দারুণ একটা জায়গা। আমরা জানি না এখানে এত সুন্দর একটা জায়গা আছে। সুরজ দা, দাঁড়া দাঁড়া, আর যেও না, কোথায় যাচ্ছ?
আমি ভাবলাম এমনি নর্মাল জল যাচ্ছে।
উফ, আমরা এখন পাথরের ওপরে ওপরে যাচ্ছি। আরে না না, এইটাই হচ্ছে জায়গা, একদম টোটালি যদি বলি ন্যাচারাল একটা Waterfall, ছোট্ট একটা Waterfall. এই জায়গাটা যদি আপনারা আসেন, আমি এটুকু বলবো, মানে মন আর মানে মন খুশ হয়ে যাবে, যেটাকে বলে আর কি। উফ, পুরো হিডেন জায়গা একটা, ম্যাসেঞ্জারের খুব কাছে এই জায়গাটা। এখন আমরা চলেই যাচ্ছি, দেখা যাক। রুমন আয়, আস্তে আস্তে আয়। কেমন জায়গা? আমি বারবার বলছি কেমন জায়গা, কেন বলতো? দারুণ জায়গা, সাজানো, সত্যি তাই।
পুরো ভিডিওটাই আমরা আপনাদেরকে দেখাবো, কোনো রকম কাট করছি না জায়গাটা দেখাবার জন্য, কারণ জায়গাটা এতটাই সুন্দর ভিডিও আমরা কাট করতেই পারছি না। দারুণ জায়গা, দারুণ
জল পড়লে এই জায়গাটা কিন্তু একেবারে দারুণ।
দারুণ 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 জায়গা।
এখন হয়তো জল নেই বলে এরকম লাগছে, কিন্তু জল হলে
হ্যাঁ, জল হলে খুব সুন্দর হবে। চলো আরেকটু যাওয়া যাক, আরেকটু যাওয়া যাক।
এত যাওয়া যায়।
পাথরগুলো কত সুন্দর কাটিং, জল পড়ছে দেখুন। জেট কেমন লাগছে?
খুব সুন্দর প্রাকৃতিক এলাকা।
এখান থেকে ওয়াটারফলটা স্টার্ট, তাই তো? হ্যাঁ, কি মনে হচ্ছে যে এখান থেকে স্টার্ট না আরো বেশি গো? কি মনে হচ্ছে আরো বেশি আছে এদিকে? বাপরে, ওয়াটারফলটা শেষই হচ্ছে না। হেভি জায়গা, পুরো অ্যাডভেঞ্চার, পুরো অ্যাডভেঞ্চার একদম।
আরে একটা জিনিস ভাব সুমন, বাইরে কত রোদ, আর এখানে দেখ একবার।
আর এখানে কত ঠান্ডা, একদম ঠান্ডা। চারিদিকে গাছ, মাঝখানে Waterfall. ও
আর উপরে যাবো না রুমন,
আর নাই,
আছে যাবো না।
সে পাহাড় উঠে উঠে যেতে হবে। পুরো পাহাড় থেকে জল আসছে, পাহাড় থেকে।
রুমন, রুমন
হলো
বলছি এত উপরে আমাদের আর কি ভিডিওটা করবো না,
নিচে জলের প্রেসারটা বেশি।
নিচে চল।
এই গরমকালে এসে এখানে সত্যি খুব আরাম, কারণ হচ্ছে জলটা খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। সাজানো Waterfall দেখুন, পুরো মনে হচ্ছে সাজানো আছে একদম। Welcome to
সাজানো
mini waterfall.
বন্ধুরা, আজকে আমাদের এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আজকে রেসিপিতে কি হচ্ছে জানি না, কিন্তু এখানে চিকেন রাখা আছে।
রেসিপি হচ্ছে, কি রেসিপি হচ্ছে?
কি রেসিপি হবে আজকে সুরজদা?
চিকেন কষা আর গরমা গরম ভাত।
আর ও
আমরা যাচ্ছিলাম অন্য জায়গায় ভিডিও করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা রাস্তার ধারে আওয়াজ পেলাম, ঢুকে দেখলাম যে এখানে একটা Waterfall আছে, তার জন্যই আমরা এখানে গেলাম।
হ্যাঁ, মেন ব্যাপার হচ্ছে জায়গাটা ভালো লাগলো, আর কিছুই না,
সত্যি খুবই জায়গাটা ভালো,
জায়গাটা ভালো লাগলো।
জায়গাটা সত্যি খুব ভালো।
জায়গাটা খুব ভালো লাগলো। এর আগে সে ঝর্ণা পার করেছিলাম, সে মালদিয়া, সেম টু সেম এরকম টাইপের।
হ্যাঁ,
সেম টাইপের জায়গা দেখছো না? এই দেখো, এই দেখুন, সেম টু সেম জায়গা, ট্রেকিং।
আর এই মাত্র
আমাদের এখানে রান্না করতে করতে বৃষ্টি পড়তে লেগেছে, তাই অপুদা এখন ব্যবস্থা করেছে তিরপল টিরপল দিয়ে একদম।
বাপরে বৃষ্টি, বাপরে বাপরে বৃষ্টি। আবার তুই একটা জিনিস দেখ, এত বৃষ্টি পড়ে জলের ফ্লোটা বেড়ে গেল, জলের ফ্লো বেড়ে গেল।
জলের ফ্লো,
ভাব এইরকম ভাবে যদি টানা, এইরকম ভাবে টানা যদি 2 ঘন্টা বৃষ্টি পড়ে তাহলে জলের ফ্লো কতটা বাড়বে ভাব।
পাহাড়ে বৃষ্টি হচ্ছে, আরো বাড়বে। চলো সুরজদা,
চলো জল নিয়ে আসি।
জল আবার কত দূর আনতে আবার?
5 কিলোমিটার।
বাবা, আমরা যেখানে ভিডিও করছি সেখানে একটা গরু এসছে আর কি, এটা পাহাড়ি গরু। তোরা জল আনতে গিয়েছিলি, আমি এখানে পেঁয়াজ ভাজতে লেগেছি।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা কমপ্লিট?
না কমপ্লিট হয়নি, ভাজছি।
ও
চোখে না দেখে বোঝা যাবে না,
সত্যি তাই,
হ্যাঁ বাস্তব তাই।
বাস্তব তাই। আমরা যেটুকু দেখাতে পারছি সেটা কিছুই নয়, আর চোখে দেখে এর থেকে বেশি।
চোখে তো বেশি জিনিস।
মেন ব্যাপার হচ্ছে বর্ষাকালে এই জায়গাটা মাস্ট ভিজিট করার মতন জায়গা, কারণ বর্ষাকালে এখানে কিন্তু জলটা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, গরমকাল কিংবা শীতকালে কোনো জল থাকে না।
বর্ষা ছাড়া তো পাওয়া যাবে না জল।
আরে আগে গেলাম, আগে ভিউটা তুমি দেখতে তো অবাক যেটা। তুমি বলতে এখানে লোকেশনটা বাদই দাও, আগে চলো।
যাবো যাবো ওখানে যাবো,
যাবো ওখানে চান করবো।
চলো চান করবো, চলো ওখানে।
Bumper location.
এরপর চিকেন গুলো দিয়ে দিচ্ছি।
এখানে রান্না হচ্ছে আর সবাই বসে আছে, সবাই রান্না দেখছে অপুদার, আমিও দেখছি। আর ওয়েদারের ফিল নিচ্ছে, আর কিছু নয়। বাইরে প্রচুর বৃষ্টি, আর এই ভিতরে একটুও বৃষ্টি পড়ছে না। নাকি সুরজদা?
না বাইরে প্রচন্ড বৃষ্টি, এখানে গাছের জন্য হয়তো বৃষ্টি পড়ছে না।
প্রচুর বৃষ্টি বাইরে, প্রচুর বৃষ্টি। এই গাছের জন্য বৃষ্টি পড়ছে না, কিন্তু জায়গাটা খুব সুন্দর।
ছোট্ট একটা Waterfall মিডিল দিয়ে চলে আসছে। প্রতাপ, রান্না করে কেমন লাগছে?
হ্যাঁ, রান্না করে ওয়াটারফলের মধ্যে রান্না করছি, ভাবতে পারছো কেমন লাগবে?
বাম্পার জায়গাটা বাম্পার।
Bumper bumper.
অপুদা চিকেন কত দূর?
চিকেন হচ্ছে, চিকেন হতে হতে এত বৃষ্টি পড়তে লাগলো যে কি বলবো, কিচ্ছু বলার নাই।
বৃষ্টি তো হতে লাগলো, প্রচুর মেঘ লেগেছে, প্রচুর।
চিকেন হয়ে গেছে, কিন্তু কি বলতো চিকেনটা একটু মানে আর কি সেদ্ধ করতে হবে, কষানো হয়ে গেছে।
ও কষানো হয়ে গেছে?
হ্যাঁ এই যে তেল ছেড়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়তে লাগলো বিরাট, অন্ধকার হয়ে গেল তো পুরো, পুরো অন্ধকার।
ও পুরো অন্ধকার, পুরো অন্ধকার।
বাপরে, ঠান্ডায় কাঁপছি আমরা।
বাপরে বৃষ্টি পড়ছে এখানে, এই দেখুন প্রে জল, প্রচুর জল। 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, 1 ঘন্টা। ও বাপরে জল, জলের ফ্লো দেখুন একবার,
বাপরে, ঢেউ মারছে জলে, দেখাই যাচ্ছে একবারে।
অবস্থা খারাপ জলে।
জলই ছিল না,
বাপরে জল!
ঢেউ দেখো মন্দা, ঢেউ মন্দা, ঢেউ দেখো।
হরপা পান হরপা একদম ওইখান থেকে নেমে আয়।
হ্যালো গাইস,
রান্না বন্ধ,
রান্না বান্না স্টপ। বৃষ্টি, 1 ঘন্টা বৃষ্টি পরে রেজাল্ট, আর 1 ঘন্টা পর আমাদের রান্না হলো। আর চিকেন রান্না কমপ্লিট।
লেগ পিস দিও আর খানি মেরে দাও।
এত কিছু কষ্টের মধ্যে রান্না আমাদের হয়ে গেছে। খাওয়া দাওয়া স্টার্ট সবারই, সবাই।
খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। তো ভেবেছিলাম যে চান করবো, এত পরিমাণে জল হলো যে জলের কালার একদম ঘোলা হয়ে গেল।
আর হ্যাঁ, চান করা যাবে না।
যাই হোক, জায়গাটা এমনিতে খুব সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন জায়গাটা এত সুন্দর। নতুন নতুন লোকেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা ফেসবুকে শেয়ার করবেন, যাতে আপনাদের জন্য নতুন নতুন ভালো আরো লোকেশন, ভালো জায়গা, কোথায় ঘুরতে যাবেন কাছে পিঠের মধ্যে আপনাদেরকে দেখাতে পারি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন
spicy cooking.
Spicy cooking.